Hello my dear subscriber, welcome back to my channel Bengali Vlogger Mou. So এতক্ষণ ধরে আমি লাইভ করছিলাম, আজকে একটু ডিফারেন্ট আইলাইনার পরেছি, ব্লু কালার শাড়ির সাথে ম্যাচ করে। কেমন লাগছে সেটা প্লিজ আমাকে তোমরা জানাবে। আর এই যে আমার মেয়ে এই যে পড়ছে, হাই করে দাও।
Hi.
পুরো ঘরে বিছানার মধ্যে তো চারিদিকে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়ে পড়াশোনা করে ও। আর এদিকে আমাদের সুইট টুথ চলছে, যেটা আমি দেখার জন্য পাগল হয়ে যাই। এটা নেটফ্লিক্সে মামা, নেটফ্লিক্সে সুইট টুথ বলে।
It's not an advertisement.
হ্যাঁ, it is not an advertisement, আমি পছন্দ করি তাই জাস্ট আমার সাবস্ক্রাইবার্সদের বলছি। জাস্ট এত ভালো লাগে। লাইভ করছিলাম, অনেক লাইভ ছিল, টাইম পেয়েছিলাম, যেরকম তোমরা তো জানোই সবসময় আমি টাইম পাই না, তো আজকে টাইম পেয়েছি, আজকে লাইভ করেছি। এই যে হেয়ার কাটটা তোমরা দেখতেই পারছো, এই হেয়ার কাটটা করেছি, কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা আমাকে জানাবে। আর হেয়ার কাটেরও ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমি শেয়ার করবো। অ্যান্ড সেদিকে তো এয়ারপোর্টে গেছিলাম, মা গেছিলো, মা ভাই দাদা ওরা তিনজনেই একটু বাইরে গেছিলো, মুম্বাই গেছিলো। সো ওই ভিডিও এয়ারপোর্টে গেছিলাম, সেটার ভিডিওটাও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমি শেয়ার করব। করা হয়ে ওঠে না যেহেতু একদম টাইম পাই না, তোমরা জানো। এতক্ষণ ধরে ভিডিও করছিলাম, যেটা নাইট মুডে চলে গেছিলো, এই জন্য ভিডিওটা খুব প্রবলেম হচ্ছিলো, কিরকম আবছা আবছা আসছিলো। সো যাই হোক, দেখো শাড়ি পরেছি, কেমন লাগছে। আর এই যে দেখো সুইট টুথ চালিয়ে দিয়েছে আমার মেয়ে, যেটা আমার খুব ফেভারিট। ও চাইছে যাতে আমি তাড়াতাড়ি লাইভটাকে এন্ড করি, এন্ড করে ওর সাথে বসে বসে দেখি। লাইভ নয় সরি, ভিডিওটা করছি মানে ব্লগটা। তো আমি জানি না এটা কপিরাইট খাবো কিনা আমি। আর এদিকে মহারানী পড়াশোনা করে চলেছে। এই ক্রিমটা সেদিনকে আমাকে কিনিয়েছে, এই ক্রিমটা সিটাফিলের বেবি উইথ অর্গানিক ক্যালেন্ডুলা। দারুণ এই লোশনটা, বাচ্চাদের জন্য এই লোশনটা যে কতটা ভালো। এটা দামটা একটু বেশি, 1400 সামথিং। এটা কিন্তু কোনো অ্যাড নয়, এটা আমার মেয়ে ইউজ করে আর আমারও খুব ভালো লাগে, তাই তোমাদের হাতের কাছে ছিল, তোমাদেরকে জাস্ট একটু তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড আর আমাকে অনেকে জিজ্ঞেস করছে আমি কি ফেস পাউডার ইউজ করি। এই যে নতুন নিয়ে এসেছি মেবিলাইনে, যেটা এটা আপাতত এখন ইউজ করছি। আমার তো জানোই, আমি আগেও বলেছি আমি কোনো একটা ব্র্যান্ডের উপরে একটা ব্র্যান্ডে টিকে থাকি না, আমার দু চারটে ব্র্যান্ড মানে ইউজ করি, অনেকগুলো ব্র্যান্ডই ইউজ করি আমি। সো যেগুলো যখন যেটা ইউজ করি তোমাদের সাথে তখনই সেটা শেয়ার করি। এগুলো জাস্ট এগুলো হাতের কাছে ছিল, এরকম কোনো প্ল্যানিং ছিল না যে আজকে কোনো প্ল্যান ছিল না যে তোমাদের সাথে এই লোশনটা বা মেবিলাইনের এটা শেয়ার করব। জাস্ট শেয়ার করলাম কারণ এগুলো আমার হাতের কাছে ছিল, তাই আমি শেয়ার করছি। বাবা একটু পজ কর না বাবা, ও বারবার সাউন্ডটা দিয়ে দিচ্ছে ইচ্ছা করে যাতে আমি তাড়াতাড়ি ব্লগটা শেষ করি। আর আজকে মা বন্ধ করো প্লিজ। আর এই ফ্যানটা পেয়েছি গরমে খুব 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 সিরিয়াসলি খুব কাজে। দেখো চলো ব্লগটাকে এন্ড করি, নাহলে আমার মেয়েটা পাগল করে দিচ্ছে আমাকে। অ্যান্ড আবার আসবো লাইভে, তোমরা সবাই লাইভ জয়েন করবে, আবার সুন্দর সুন্দর ব্লগস নিয়ে আসবো। এটা একটা ছোটো মিনি ব্লগ বলতে পারো। তো আজকের মতো টাটা, চলো ভালো থাকবে, আমাকে সাপোর্ট করবে, যারা জয়েন করতে চাও মেম্বারশিপ জয়েন করবে। অ্যান্ড চলো বাই।